হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নন আদার দেন আমাদের ওয়াইটির ম্যান্ডি রানী। তোমরা সবাই দেখেছো যে কালকে আমাদের ম্যান্ডু, হ্যাঁ মানে ফার্স্ট ক্লাস এসিতে চড়েছে জীবনে প্রথম। তো সেখানে কিছু ব্লান্ডার করবে এটাই স্বাভাবিক, কারণ যার যেটা লেভেল নয়, যার যেটা লেভেল নয় মিন্স যারা ধরাকে সরা জ্ঞান করে, হঠাৎ করে দেখবেন কিছু মানুষ এরকম থাকে আমাদের সমাজে, দ্বারা যারা দেখবেন হঠাৎ করে মানে হাড়াবাতে ঘর থেকে উঠে এসে হঠাৎ টাকার মুখ দেখলে কিছু মানুষের মাথা ঘুরে যায়। তারা ধরাকে সরা জ্ঞান করে, কাকে কি বলবে, কাকে কি সম্বোধন করবে, বিশাল কিছু নিজেদের মনে করে, মনে করে জীবনে বিশাল কিছু অ্যাচিভমেন্ট আমাদের হয়ে গেছে যে আমরা একেবারে দৈন্যদশা দৈন্য অবস্থা থেকে কি করেছি না একেবারে বিশাল টাকা এখন অর্জন করছি, সেই জন্য তাদের এই রকম পরিস্থিতি হয়। কিন্তু আদতে দেখুন তো এই মানুষগুলোর একেবারে যেই ক্লাস থেকে উঠে এসছে সেইখানেই কিন্তু রয়েছে, না মানসিকতার কোনো পরিবর্তন হয়েছে, না চালচলনের কোনো পরিবর্তন হয়েছে, শুধু কি হয়েছে পয়সাটা হয়েছে, বাদ বাকি কিচ্ছু পরিবর্তন হয়নি। মানসিকতা যেরকম গাটার ছিল সেই গাটারেই রয়েছে, এখনো মানুষকে ছোট করার প্রবৃত্তি যেটা ছিল সেটা রয়েছে, সব কিছু সেমন রয়েছে। কিন্তু এরা বড় বড় ব্লগারের স্ট্যাম্প নিয়ে ওয়াইটির মার্কেটে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু এই বড় বড় ব্লগারটা কি করে হয়েছে যদি আপনি বিশ্লেষণ করতে চান তাহলে দেখবেন নোংরামি, ইতরামি, বজ্জাতি, অসভ্যতামি করে এরা কিন্তু এই জায়গাটা হাসিল করেছে। প্রথম যখন এসছিল ওয়াইটিতে তখন এদের এর কন্টেন্ট কি ছিল, এর দৈন্যদশা, মানে একেবারে মানে দিন ভিখারি যাকে বলে, সেই দিন ভিখারি পরিস্থিতি, ঘরের চাল ঠিক নেই, এখানে জল পড়ছে ওখানে জল পড়ছে, এখানে বাসন পাচ্ছে ওখানে বাসন পাচ্ছে, বিছনার চাদর পাতবে সেই চাদরটা পর্যন্ত নেই, লোকের বাড়ি থেকে চাদর চেয়ে এনে বিছনায় পাচ্ছে, মানে পায়খানা বাথরুম করতে লোকের বাড়িতে যাচ্ছে, এই রকম দৈন্যদশা দেখিয়ে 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 মানুষের মনে মানে কি বলবো ইমোশনালি সুরসুরি দিয়ে এই এই চ্যানেলগুলোকে গ্রো করেছে। তারপরে পরকীয়ার মতন এই রকম একটা জিনিসকে পুরো দমে ওয়াইটির মার্কেটে প্রমোট করেছে, সিঁদুর নিয়ে অসভ্যতামি, ধ্যাসটামি যা যা করণীয় করেছে দিনের পর দিন। ধর্ম নিয়ে ছেলে খেলা, সিঁদুর নিয়ে ছেলে খেলা, একটার পর একটা নোংরামি দেখিয়ে দেখিয়ে এই জায়গায় পৌঁছেছে। আজকে প্রথমবার ফার্স্ট ক্লাস এসিতে চড়েছে, তার অভিজ্ঞতা নেই। ফার্স্ট ক্লাস এসিতে চড়ার পরে যখন ট্রেনে ওঠে তখন কিছু জিনিস ট্রেন ট্রেনের আর কি মানে প্রোভাইড করে কিছু জিনিস, বালিশ, তারপরে তোমার টাওয়াল, টাওয়েল, আরও অনেক যেগুলো থাকে সেই সব জিনিসগুলো প্রোভাইড করে। তাহলে এটা তো জানা উচিত ছিল যে কি কি জিনিস প্রোভাইড করে। যদি না করে, না জানি, তাহলে আমি কারো কাছ থেকে জেনে নিই। যদি না জানতে পারি, YouTube এ প্রচুর ভিডিও এরকম রয়েছে, সেখান থেকেও আমি কোনো একটা ব্লগিং দেখলে বা কোনো জায়গায় সার্চ করলে আমি ঠিক জেনে নিতে পারতাম। সেখানে ওদেরকে প্রথমে উঠে কি করা উচিত ছিল, যে প্রথমে উঠে দেখা উচিত ছিল যে আমাকে কি কি দিয়েছে, কি কি দেয় এবং কি কি দিয়েছে। তাহলে আমার কাছে এই জিনিসটা মিসিং আছে, এটা আমাকে দেয়নি। তাহলে কি করা উচিত ছিল, প্রথমেই ট্রেনে উঠে ওদেরকে জানানো, স্টাফ স্টাফ যারা থাকে, রেলওয়ের যারা স্টাফ থাকে তাদেরকে জানানো উচিত ছিল যে আমাকে, আমি কিন্তু এখানে দুটো টাওয়েল দরকার ছিল আমাদের, কিন্তু আমাদের একটা টাওয়েল দেওয়া হয়নি বা দুটো টাওয়েলই দেওয়া হয়নি, সেটা জানানো উচিত ছিল। বা আমরা এই এই জিনিস পেয়েছি, তাহলে ওনারা কি থাকতো, ওয়াকিবহাল থাকতো, তাহলে ওনারা আর কোনো কিন্তু ব্ল্যান্ডার ঘটতো না। সেখানে সেই ভদ্রলোক যিনি রেলের স্টাফ, ওর কাছে জিনিসগুলো নামার আগে যখন দেখতে এসছে মিলিয়ে যে কি কি জিনিস ছিল, সব জিনিস ঠিকঠাক আছে কিনা, কারণ সেটা তার ডিউটি। তিনি যদি ওই জায়গায় যখন দেখতে আসবেন, ভিজিট করতে আসবেন, সবকিছু ঠিকঠাক না থাকে, অনেক সময় আমরা দেখেছি স্টাফেদের মাইনার থেকেও কিন্তু সেটাকে টাকা কিন্তু কেটে নেওয়া হয় অনেক জায়গায়, কিন্তু এটা সরকারি ক্ষেত্রে হয়তো সেটা করা হবে না। কিন্তু আমার বক্তব্য হচ্ছে সেখানে সেই ভদ্রলোককে ক্যামেরা অন করে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে ক্যামেরা অন করে সেই ভদ্রলোককে বলা হচ্ছে আপনি অসভ্য, আপনি অসভ্য, আপনি আমাকে চোর বলেছেন। ভদ্রলোক বারবার বলছে আমি আপনাকে চোর বলিনি, তারপরেও সেই ভদ্রলোকের সঙ্গে গলাবাজি করে ক্যামেরা অন করে, মানে সেটা একটা কন্টেন্ট পেয়ে গেছে। আসলে কি বলুন তো, এদের তো মান সম্মান ইজ্জত লাজ লজ্জা কিচ্ছু নেই, দোকান কাটা পুরো কুত্তিতে পরিণত হয়েছে, কুত্তা কুত্তিতে পরিণত হয়েছে এরা স্বামী স্ত্রী দুজন। এরা পয়সার জন্য মান বিক্রি করতে পারে, ইজ্জত বিক্রি করতে পারে, সম্মানের তো ধাজিয়া পুরো উড়িয়ে দিয়েছে বহুদিন আগে। এদের লাজ নেই, লজ্জা নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, এরা দোকান কাটা। সেই জন্য মনে করে পৃথিবীতে এদের যেহেতু লজ্জা নেই, আর মনে হয় কোনো মানুষের মান সম্মান লজ্জা কিছু নেই। একটা পরিশ্রমী মানুষ যিনি একটা রেলের স্টাফ, তাকে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে অসভ্য বলে সম্বোধন করে তাকে বলা হচ্ছে আপনি আমাকে চোর বলেছেন, আপনি আমাকে চোর বলেছেন। যতবার সেই ভদ্রলোক বলছে আমি আপনাকে চোর বলিনি, তারপরেও বলছে এসিতে যারা ওঠে ফার্স্ট ক্লাস এসিতে উঠে কেউ চুরি করে না। আসলে কি বলুন তো, এর গণ্ডিটা হচ্ছে ওই যে একেবারে দিন ভিখারি ঘর থেকে উঠে এসছে, তারপরে বাইরের জগৎ দেখেনি, না শিক্ষাগত যোগ্যতা আছে, না দেখবেন কারোর সাথে মানে মেশা মেলা মেশা সেই জিনিসটাও নেই। তাহলে এর কি, এর গণ্ডিটা হচ্ছে ওই যে প্রেম প্রীতি পরকীয়া নোংরামি ইতরামি বজ্জাতি এইসবের মধ্যে আবদ্ধ, কুট কাচালি, এর কথা ওকে, তার কথা একে নিয়ে, ওর কথা ওকে, এইসব করাটা হচ্ছে এর কাজের বাইরে।
আর কোনো মানে কোয়ালিটি নেই, বুঝতে পারলেন? সেই কারণের জন্য সেই ভদ্রলোককে ও ক্যামেরা খুলে সমানে ওই কথা বলে যাচ্ছে, যতই উনি বলছেন যে আমি আপনাকে চোর বলে সম্বোধন করিনি। এবার সেখানে দাঁড়িয়ে ভদ্রলোকের কাজ যেটা সেটা তিনি করেছেন, সেটা তিনি করেছেন, কিন্তু এই এরা কি করে বুঝবে? এরা কি করে বুঝবে? এরা চিরজীবন ইতরামি বাদরামি করে ওয়াইটি থেকে লাখ লাখ টাকা ইনকাম করেছে। মানুষ এদের ইতরামি দেখার জন্য এত ভিউজ দিয়েছে, সেই টাকায় লাল জলের ফোয়ারা চালিয়েছে, সিঁদুর পড়া চালিয়েছে, লাইট চালিয়ে বদামি দেখিয়েছে, অসভ্যতামি দেখিয়েছে। ওর চ্যানেলটা ভিজিট করলে আপনারা সেইটাই দেখবেন, সেটাই দেখবেন, এবং সেটাই দিনের পর দিন করে গেছে। আজকে একটা জায়গায় গেলে প্রথমত দেখবেন ট্রেন জার্নিতে যদি আপনি মানে দূরের কোনো দূরে কোথাও যান দুপাল্লার ট্রেনগুলোতে, সেখানে দেখবেন ভীষণ এনজয় করতে করতে যাওয়া যায়। ওরা ফার্স্ট ক্লাস এসিতে কেটেছে, কারণ ব্লগিংটা যাতে সুস্থভাবে করতে পারে, কারণ ব্লগিংটা যা টাকাটা ওই ঘোড়ার পেছনে খরচা করবে তার মোটা অঙ্কের টাকা, তার থেকে ডবল টাকা যেন ও ব্লগিং করে তুলে নিতে পারে, ওর তো সেটাই ধান্দা। সেই কারণে ও কিন্তু ওই ফার্স্ট ক্লাস এসিতে মানে বেশ প্রাইভেটলি যাবে, কারোর সঙ্গে সেরকম একটা ব্যাপার থাকবে না। কিন্তু দুপাল্লার ট্রেনগুলোতে যদি আপনারা মানে যারা যারা জার্নি করেছেন জানেন যে সেখানে কি পরিমাণ আনন্দ মজা হয়। মানে আমি পুরীতে গেছিলাম ট্রেনে করে, কি আনন্দ যে করেছি বলার কথা না, বলার কথা না। একবারের জন্য মনে হয়নি যে মানে আমরা আমরা মানে আমাদের পরিবারটা শুধু গেছি। নাক ডাকার একটা মজা, মানে এক কয়েকজন মানুষ ট্রেনের মধ্যে নাক ডাকছিল, সেটা নিয়ে সারা রাত আমাদের কি পরিমাণ যে সেটা নিয়ে আনন্দ হয়েছে বলার কথা না। ট্রেন থেকে যখন নেমে যাচ্ছি মন খারাপ লাগছে, রীতিমতন মন খারাপ লাগছে। প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের মানে কি বলবো ফোন নাম্বার বিনিময় করা, ফোন নাম্বার দেওয়া, ফোন করা, হ্যাঁ, সে যেন একটা আলাদাই আনন্দ। কিন্তু এদেরকে দেখুন, এদেরকে দেখুন ঘুরতে গেছে, সেখানেও শান্তি নেই। আরেকজনকে নিয়ে যে গেছে ওই ম্যান্ডি মানে স্যান্ডিকে, তার মুখটার অবস্থা দেখবেন মনে হয় যেন বিষাদগ্রস্ত মুখ, কেউ একটা চাবি দিয়ে দিয়েছে জোর করে গুতিয়ে গাতিয়ে ওকে ওখানে বসিয়েছে হাসার জন্য, কথা বলার জন্য। তার মনে কোনো আনন্দ নেই, কিচ্ছু নেই, তার অবস্থা হচ্ছে এই রকম। এবং সেইখানে স্বামীকে নিয়ে ঘুরতে গেছে, জায়গায় জায়গায় ঘুরছে, কেমন দেখাচ্ছে বলো, এই যে কেমন লাগছে বলো, মানে বোঝায় মানে আমার টাকায় তো আর কি ঘুরতে এসছে, ওইটাকে নিয়ে এসছি পোষ্যটাকে, আমার টাকায় ঘোরাতে নিয়ে এসছি, তাহলে পোষ্যর কাছ থেকে বারবার ক্যামেরার মধ্যে শোনাবো বা দারুণ জায়গায় নিয়ে এসছো, কি সুন্দর ঘুরছি, সত্যি মানে বলা উচিত ছিল যে এই রকম দৃশ্য, এই রকম সৌন্দর্য, এত সুন্দর ঘোড়া, তুমি না থাকলে এই জন্মে আমি ঘুরতে পারতাম না, এইটা যদি বলতো তাহলে আমাদের ম্যান্ডি রানীর আরও বেশি ফুলে ফেপে ব্লগিংয়ে বুকটা চওড়া কইরা দেখাইতে পারতো, কিন্তু সেটা দেখাইতে পারতে আসে না গো বন্ধুরা, বুঝতে পারলা? দেখাইতে পারতে আসে না। ওই জন্য বারবার ক্যামেরার ফোকাস ওর হাস মানে কি বলুম, ওর স্বামীর দিকে লইয়া জিজ্ঞাসা করতে আসে, কেমন ঘুরছো বলো, কি গো কেমন ঘুরছো বলো। মানে আদি খিল্লা বলেন, আদি খিল্লা, আদি খিল্লা মানে যেগুলো হয় না সেগুলোর এরকম পরিস্থিতি হয়। আদি খিল্লা এ মানে হঠাৎ করে পেয়েছে তো, ধরা সরা, কোনটা ধরা কোনটা সরা, মানে এর তালগোল সব পাকায় গেছে। এর অবস্থা হয়েছে তাই, এর অবস্থা হয়েছে তাই। ওই জন্যই বলে কি জানেন তো, পয়সা থাকলেই রুচি হয় না, পয়সা থাকলেই কালচার হয় না, পয়সা থাকলেই সংস্কার হয় না, পয়সা থাকলেই শিক্ষা হয় না, না সামাজিক শিক্ষা হয় না পুঁথিগত শিক্ষা হয়, বুঝলেন? সেগুলো আলাদা জিনিস। এর না আছে সামাজিক শিক্ষা, না আছে পুঁথিগত শিক্ষা। নালে বুঝতে পারেন না, একটা হাঁটুর বয়সী ছেলের সঙ্গে প্রেম প্রীতি করে, হ্যাঁ প্রেম প্রীতি করার পরে সেই পুরুষের সঙ্গে ফুলশয্যা করছে, সেই ফুলশয্যা করার পরে সেই ভিডিও, সেই ছবি তার মানে প্রিয় সোনাদীপ ভাইয়ের সঙ্গে মানে তাকে ফোন করে দেখাচ্ছে, দেখ আমি হাঁটুর বয়সী ছেলের সঙ্গে কেমন ফুলশয্যা মারিয়ে উঠলাম, এক বাচ্চার মা। তাহলে কতটা নোংরা মানসিকতা হলে এই ধরনের নক্কারজনক কাজ করতে পারে, বুঝতে পারেন না? পারেন না বুঝতে? কিন্তু তারপরেও এইসব ইতরদের মানুষরা গিয়ে দেখে, ভিউ দেয়, এবং সেই ভিউজগুলো পেয়ে পেয়ে এরা আজকে এই জায়গায় পৌঁছেছে। আজকে ওর তো লাজ লজ্জা নেই, বাদ দিন বাদ দিন, ওর পরিবারেরই লাজ লজ্জা নেই, পুরো পরিবারকে উলঙ্গ করে ওয়াইটির মার্কেটে বেচে খেয়েছে এই মহিলা পয়সার জন্য। সেখানে ওই ভদ্রলোকের তো মান সম্মান আছে, যাকে অসভ্য বলে, হ্যাঁ যাকে অসভ্য বলে এ বলল, অসভ্য বলে সম্বোধন করে পুরো ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে প্রমাণ করলো এই ভদ্রলোক অসভ্য, এই ভদ্রলোক অসভ্য, এর বিহেভিয়ার ঠিক নেই। অথচ নোংরামি ও করে আসলো, গলাবাজি ও করে আসলো, মানুষটাকে ছোট করলো, যেখানে ওইটা ওনার কাজ, যেখানে ওইটা ওনার কাজ। আর কালকে আরো একজনকে আপনারা দেখেছেন, আমাদের স্বনামধন্য সুদেবী, একটা অনেক কষ্টে, অনেক কষ্টে বন্ধুরা বিশ্বাস করুন, অনেক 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 কসরত করে কালকে এই ম্যান্ডি রানীর মানে বিপক্ষে মানে বিপক্ষে আর কি বলার চেষ্টা করেছিল একটা ভিডিও নিরপেক্ষভাবে, মানে থাম্বনেলে দিয়েছে, নিরপেক্ষভাবে বলার চেষ্টা করলাম বা বললাম, কিন্তু বিশ্বাস করুন পুরো ভিডিওটা দেখার পরে মনে হলো আপাদ মস্তক স্যান্ডিকে আর ম্যান্ডিকে দাঁড় করিয়ে জামা কাপড় খুলে পুরো আপাদ মস্তক চাটলো।
সত্যি কি এটা সমালোচনা করেছে? আপনারা একটু বলবেন তো যারা যারা ভিডিওটা দেখেছে। আজকে এই জিনিসই যদি মারু করতো দেখতেন, জুতোনোর পরে জুতোনো, কেমন জুতাতো মারুকে আর মারুর হাজবেন্ডকে, কেমন মানে ছেঁড়া চপ্পল দিয়ে জুতাতো এই বজ্জাত। কিন্তু কালকে দেখুন, কালকে দেখুন একেবারে পুরো আপাদ মস্তক চেটে গেল। কেন বলুন তো? ওর এছাড়া গতি নেই, ওর এছাড়া গতি নেই। সোনার লকেট, হ্যাঁ, লাল লাল খাসির মাংস, সিনা গর্দানের মাংস মুখের মধ্যে ঠুসে দিয়ে একেবারে চিরজীবনের জন্য মুখ পুরো বন্ধ করে দিয়েছে, সিল করে দিয়েছে, সিল করে দিয়েছে। বুঝতে পেরেছেন? মুখ পুরো সিল করে দিয়েছে। না হলে যে মহিলাকে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে একজন পর পুরুষ, হ্যাঁ, যাকে ভাই বলে সম্বোধন করে, সে পুরো দমে মাতাল, মাতালে ও যে মাতাল সেটা পুরো প্রমাণ সমেত সমালোচকদের হাতে তুলে দেয়। তারপরে পুরো সমালোচকরা বুঝতে পারে যে কত বড় মাতাল, হ্যাঁ, সেই মাতাল মাতাল স্ট্যাম্প পাওয়ার পরেও তার কতটা করুণ অবস্থা হলে, কতটা করুণ অবস্থা হলে মাতাল স্ট্যাম্প পাওয়ার পরেও এই মহিলাকে পুরোদমে চাটতে হয়। বোঝেন না, বোঝেন না লাল লাল খাসির ঝোলের কি মহিমা বাবা, সোনার লকেটের কি মহিমা বাবা, হ্যাঁ, সোনার লকেটের কি মহিমা। হ্যাঁ, মারু তো এইসব দিতে পারবে না, মারু এইসব দিতে পারবে না, এত ভিউজ দিতে পারবে না। দেখুন কালকের ভিডিওটা, ওই ওর নাম কি বলে ম্যান্ডিকে নিয়ে আপাদ মস্তক চেটেছে, সাত হাজারের উপর ভিউজ হয়েছে। তাই এগুলো তো মারুকে চাটলে তো হবে না, মারু ওকে এই রকম যখন তখন গিফট কিনে দিতে পারবে না, গিফট কিনে দিতে পারবে না। উপরন্তু মারুর চাওয়া স্বভাব আছে, উপরন্তু ওর যেমন দুটো না বলে ক্লিপ নিয়ে নিয়েছিল, সেরকম দুটো আবার কোনো কিছু চাইতে পারে, আবার ফোন করে টাকা ধার চাইতে পারে। তাহলে মারুকে, মারুর সঙ্গে সখ্যতা করলে লসই লস, লসই লস। কিন্তু এই ম্যান্ডির সঙ্গে যদি সখ্যতা করে তাহলে লাভই লাভ। সেই কারণের জন্য কি বলুন তো, মুখটা পুরো বন্ধ করে রেখেছে। শুধু জানে যে এত বড় ব্লান্ডার করার পরেও যদি একদম ভিডিও না করে ওকে নিয়ে, লোকে জুতোনোর পর জুতাবে। তাই জন্য লোককে মানে ওপর থেকে একেবারে মাখন লাগিয়ে একেবারে অয়েলিং বাটারিং করে একখানা কি করলো, সমালোচনা একখানা করে গেল, লোক দেখানো সমালোচনা, যেটা দেখে আমার মনে হচ্ছে জাস্ট লোক দেখানো একটা সমালোচনা করেছে। এইরকম সমালোচনা করার থেকে না করা ভালো। সমালোচকদের যদি এরকম মেরুদণ্ড বিক্রি হয়ে যায়, তাহলে ওই রকম ডাইলের সমালোচনা করার থেকে আমি মনে করি ওরকম ভণ্ড আলোচনা করার থেকে না করা ভালো, না করা ভালো। আমি যদি ন্যায়কে ন্যায় বলতে না পারি, আমি যদি অন্যায়কে অন্যায় বলতে না পারি, আমার যদি খাসির মাংসের ঝোল খেয়ে যদি আমাকে মুখ বন্ধ করে অন্যায়কে ন্যায় বলে চালাতে হয়, আর অন্যায়টা গর্হিত অন্যায় করলেও সেটাকে লাইট করে লোককে বোঝাতে হয়, না না সেরকম ব্যাপার না, তাহলে ওই রকম সমালোচনার ক্যাথায় আগুন। কি বললাম? ওই রকম সমালোচনার ক্যাথায় আগুন।
বুঝতে পেরেছেন? তাহলে এর অবস্থা এইরকম হয়েছে। এখন ওই সবেধন নীলমণি রয়েছে মারু, যাকে প্রতিদিন প্রতিদিন একটা প্রিয়াকে নিয়ে ভিডিও করেছে, সেই ভিডিওর মধ্যে পর্যন্ত প্রিয়াকে নিয়ে কিছুক্ষণ বলার পরে বাদ বাকি ভিডিওটা পুরো মারুর পিন্ডি চটকিয়ে আর মারুর বরের পিন্ডি চটকিয়ে তারপরে শেষ করতে হলো। মারুর বরের মানে ওই রকম বর আমি চাই না যে বর সকালবেলায় উঠে বলবে যে চাটা খেয়ে নাও মানু, চাটা না খেলে তো আমার মানুষ সকালবেলায় চাটা না খেলে ঘুম এসো কি খুলতে পারে না, কি কষ্ট। মারুর বরের এই যে সকালবেলা উঠে চা করে বউরে যে চা খাওয়ানোটায় ওর যে কি কষ্ট, কি কষ্ট। হ্যাঁ, ওর বক্তব্য আমি এইরকম এইরকম কাজের ললিতা মাসি চাই না, এইরকম ললিতা মাসি চাই না। কেরম ললিতা মাসি চাই? একদিন সারা সপ্তাহে জামা কাপড় একদম সুন্দর কইরে আমি কি করবো পারবো আর একেবারে একটা জায়গায় স্তূপ করে রাখবো, আর সপ্তাহে একদিন যখন আমার পোষ্যটা ছুটি থাকবে সেইটারে কইব এই গরম জল কইরা পাঠা এখনই এই জামা কাপড়গুলা ভিজাবি আর কাচবি, তারপরে বাজার কইরা আনবি, আর বাইরের খাওন যদি খাইতে ইচ্ছা করে বাইরের খাওন খাওয়া লইয়াবি কি না, নিজের মতো নিজে মেয়ে যেতে রাইখা খাবি, একটা প্লেট চাইবি না, কারণ তোর ওই বাইরের খাওন খাওয়ানোর জন্য আমি প্লেট ধুইতে পারবো না। তাইলে ও এই রকম হাজবেন্ড চায়, বুঝতে পারলেন? যে হাজবেন্ড ওর বদামি ইত্রামি বজ্জাতি দেখার পরেও চোখ তুলে কথা বলতে পারবে না, চোখ নামিয়ে কথা বলবে। হ্যাঁ, লাল জলের ফোয়ারা চালালেও বর কোনো একটা স্কুল টিচারের সন্তান হওয়ার পরেও বউয়ের দিকে আঙুল তুলতে পারবে না। বউ বউ স্বামীর সামনে বসে, হ্যাঁ স্বামীর সামনে বসে ওয়াইফ বলবে আমার দরকার হলে আমি এই বাড়িতে বসেই রোজ লাল জলের ফোয়ারা চালাতে পারি, আমাকে কেউ না করার নেই। আর হাজবেন্ড একেবারে সিদ্ধারালেস পুরুষ, এইরম করে ঝুঁকে পড়ে শুনবে, কারণ তার ক্ষমতা নাই, তার ক্ষমতা নাই মুখ তুললা বলার যে এই ধরনের কথা কি করে বলছো, তোমার সম্মান না থাকতে পারে, আমার বাবার একটা সম্মান আছে। বুঝতে পারলেন? ও মারুর বরের সমালোচনা করতে বসে, ও মারুর বরের সমালোচনা করতে বসে। মারুর বরের মতন এইরকম বর ওর চাই না, ওই রকম মালতী মাসি চাই না। বলি কি তোর বাড়ি যে যেটা আছে পোষ্যটা সেটা কি মালতী মাসি না? মালতী মাসি না তাহলে ওইটা কি প্রদীপিসি? ওইটা কি প্রদীপিসি? হ্যাঁ, আমার তো মনে হয় ওইটাও নাম্বার ওয়ান মালতী মাসি, নাম্বার ওয়ান মালতী মাসি। সারা সপ্তাহের জামা কাপড়, হ্যাঁ বাসন টাসন মাজে না, হ্যাঁ বাসন মাজে না, ঠাকুরের বাসন, কলপার পরিষ্কার, ঝুল ঝাড়া, হ্যাঁ বিছনা কাপড়, বিছনা গোছানো, ঘর মোছা, কোনটা বাদ করাস? কোনটা মালতী মাসিরে দিয়ে বাদ করাস? যেটা মারুর বর করে তোর বর করে না। সকালবেলায় বেডটিটা তোরে দিতে পারে না, ওইটা যদি মুখের সামনে ধরতে পারতো তাইলে খুব ভালো হতো। সেটা মারুর বর ধরে, আর মারুও সেটা সোহাগ করে বলে আমার স্বামীর হাতে চা সকালবেলা না খেলে ঘুম ভাঙে না বা মনটা ভালো লাগে না, তোর পেছন ফেটে একদম হাতে চলে আসে, তাই না? তা তোর ওই রকমই পরিস্থিতি, তোর মেরুদণ্ড পুরো শেষ, মেরুদণ্ড পুরো শেষ। তুই তোর এখন যে মানে মানে মারুরে বাদ দিয়ে মারুরে বাদ দিয়ে ম্যান্ডিরিনে যে ভিডিওগুলো করিস না, জাস্ট হাসি পায়, শুনলে হাসি পায়, মনে হয় ওটা সমালোচনা না, ওটা চাটুকারিতা, চাটুকারিতা, ওইটা সমালোচনা কয় না, ওইটা সমালোচনার নামে চাটুকারিতা কয়, বুঝতে পারছোস? হ্যাঁ, যত সব ভন্ড আমি। যাই হোক বন্ধুরা, এইটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও।